সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব মৌলিক সংখ্যা নির্ণয়ের সি প্রোগ্রাম। আর মৌলিক সংখ্যা নির্ণয়ের সি প্রোগ্রামটি যদি তোমরা ভালোভাবে শিখতে চাও তাহলে সর্বপ্রথম তোমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে মৌলিক সংখ্যা কি এবং মৌলিক সংখ্যা বের করার যে নর্মাল পদ্ধতি সেটা। আর এই দুইটা বিষয় যদি তোমরা ভালোভাবে জানো তাহলেই সি প্রোগ্রামটা তোমরা সহজে নির্ণয় করতে পারবা। তো সেই আলোকেই আমরা মৌলিক সংখ্যা কি সেটা জানবো এবং মৌলিক সংখ্যা কিভাবে বের করতে হয় সেটা প্রথমে শিখে নিব, তারপর সি প্রোগ্রামটি দেখব। ধরো তোমার কাছে একটা সংখ্যা আছে 5, এখন এটা মৌলিক না যৌগিক সেটা তোমাকে যাচাই করতে হবে। আর এটা যাচাই করার জন্য তোমাকে সর্বপ্রথম যেটা জানতে হবে সেটা হচ্ছে একটি সংজ্ঞা। আর সংজ্ঞাটা কি এরকম যে এক এবং ওই সংখ্যা ব্যতীত দুনিয়াতে আর যত সংখ্যা আছে ওই সংখ্যাগুলো দিয়ে নিঃশেষে ভাগ যাবে না। তো এটাও তোমাদের কাছে জটিল মনে হতে পারে, এখনই এটা সহজ মনে হবে, কারণ হচ্ছে যা দেখতে পাচ্ছ যে এক এবং ওই সংখ্যা, ওই সংখ্যা কত, এই যে এখানে যে সংখ্যাটাকে যাচাই করবা ওই সংখ্যাটা, তো এখানে কত আছে 5। তো এখানে যদি 10 থাকতো তাহলে ওই সংখ্যাটা 10 হতো, এখানে যদি 100 থাকতো তাহলে ওই সংখ্যাটা 100 হতো। অর্থাৎ এক তো থাকবেই, তারপরে তুমি যে সংখ্যাটাকে যাচাই করবা সেই সংখ্যাটা হবে। অর্থাৎ এই দুইটা সংখ্যা দিয়ে এই সংখ্যাটা ভাগ যাবে। আর দুনিয়াতে যত সংখ্যা আছে কোনো সংখ্যা দিয়েই এই সংখ্যাটাকে ভাগ করা যাবে না। যখন এরকম হবে তখন ওই সংখ্যাটা মৌলিক হবে। দেখো এক দিয়ে পৃথিবীতে যত সংখ্যা আছে সকল সংখ্যাকেই ভাগ করা যায়, তাই এক বাদ। আর ওই সংখ্যা দিয়ে ওই সংখ্যাকে, অর্থাৎ একটা সংখ্যা একটা সংখ্যাকে, অর্থাৎ 100কে 100 দ্বারা যদি ভাগ করো তাহলে ভাগ যাবে, 1000কে 1000 দিয়ে ভাগ করলে ভাগ যাবে। অর্থাৎ যত সংখ্যাই আছে দুনিয়াতে ওই সংখ্যাকে ওই সংখ্যা দিয়ে যদি ভাগ করো তাহলে ভাগ যাবে, তাই এই দুইটা সংখ্যা বাদ। তারপরে তার নিচের যে সংখ্যাগুলো আছে ওই সংখ্যা কিংবা উপরের যে সংখ্যাগুলো আছে ওই সংখ্যা কোনো সংখ্যা দিয়েই নিঃশেষে ভাগ যাবে না। অর্থাৎ নিঃশেষে বলতে একেবারেই ভাগ যাবে না, কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে না। অর্থাৎ ভাগশেষ আমাদের কোনো কিছু আসবে না আর কি, ভাগফল আমাদের দশমিকে আসবে না এরকম আর কি, বা ভাগ যাবেই না। তো এখানে দেখো তারপরে যে সংখ্যা আছে 2, তারপরে সংখ্যা আছে 3, তারপরে সংখ্যা আছে 4, হয়তো এর চেয়ে বড় সংখ্যা ওইটা দিয়ে তো আসবেই না। তো এখানে দেখো যে একটা সংখ্যা দিয়ে কিন্তু ওই সংখ্যাকে ভাগ করা যাচ্ছে না, নিঃশেষে ভাগ যাবে না। কারণ কি যে দেখো 2কে 5কে 2 দ্বারা যদি ভাগ দাও তাহলে ভাগফল কত আসবে, যে 5কে যদি 2 দ্বারা ভাগ দাও তাহলে 2 দুগুণে 4, ভাগফল আসে কত 1। এটা কিন্তু নিঃশেষে ভাগ গেল না, নিঃশেষে ভাগ গেল না। তো এটা আমাদের মৌলিক সংখ্যা, অর্থাৎ 3 দ্বারাও ভাগ করলে আমাদের যাবে না, ভাগফল 2 চলে আসবে, 4 দ্বারা তো ভাগ যাবেই না, দশমিক সংখ্যা চলে আসবে। তো এটা মৌলিক সংখ্যা। আমরা যদি আরেকটা উদাহরণের মাধ্যমে দেখি তাহলে বুঝতে পারবা। ধরো 6, 6 একটা সংখ্যা, এই যে এই 6 সংখ্যা, এই 6 ছাড়া এবং 1 ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা কিন্তু ভাগ যাবে না। এই যে এখানেও এই দুইটা সংখ্যা ছাড়া এই সংখ্যাকে আর কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না দুনিয়ার, এখানেও এই দুইটা সংখ্যা ছাড়া আর কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না। যেমন ধরো এখানে 2 আছে, এখানে 3 আছে, এখানে 4 আছে, এখানে 5 আছে। এখন বলতে পারো যে ভাগ তো যাচ্ছে, এই যে এখানে 2 দ্বারা ভাগ যাচ্ছে, 3 দ্বারা ভাগ যাচ্ছে, ভাগ তো যাবে, কিন্তু এটা নিঃশেষে ভাগ যাবে না। নিঃশেষ বলতে আমাদের একেবারে ভাগশেষ তো 0 আসবে, ভাগশেষ 0 আসবে, ঠিক আছে, কিন্তু ওইদিকে কিন্তু আমাদের ভাগটা যাচ্ছে, এখানে 2 দ্বারা কিন্তু ভাগ যাচ্ছে, কিন্তু এখানে দেখো 2 দ্বারা ভাগ যাচ্ছে না, এখানে 3 দ্বারা ভাগ যাচ্ছে না, 4 দ্বারা ভাগ যাচ্ছে না, কিন্তু এখানে 2 দ্বারা এবং 3 দ্বারা ভাগ যাচ্ছে। আর যে সংখ্যাটাকে ভাগ করা যাবে ওই সংখ্যাটা অস্মিনকালেও আমাদের মৌলিক হবে না। তো এখানে দুইটা সংখ্যার মাধ্যমেই তোমরা বুঝতে পারছো যে 5 হচ্ছে মৌলিক এবং 6 মৌলিক নয়। তো এই দুইটা সংখ্যা দিয়ে যদি আমরা প্রোগ্রাম রচনা করি তাহলে তোমরা বিষয়টা ক্লিয়ার হয়ে যাবা। তো প্রোগ্রাম রচনার জন্য আমাদের সর্বপ্রথম যে কাজটা করতে হয় সেটা হচ্ছে আমাদের hash include less than std অর্থাৎ standard input output dot header ফাইলের h more than, তো এটা দিয়ে দিলাম। তারপর main function first bracket শুরু এবং শেষ, তারপর আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমাদের কাজ শুরু করব। এখন এখানে কাজ করতে গেলে আমাদের কিছু টপিক এখানে নিয়ে আসতে হবে। যেমন আমাদের এখানে কি কি আছে দেখো, যে প্রথম সংখ্যা, এই যে এখানে প্রত্যেকটা সংখ্যারই প্রথম আছে, তো প্রথম সংখ্যা এখানে কত 2, এই দুইটাকে আমরা আই দ্বারা ডিক্লেয়ার করব। আর যে সংখ্যাটাকে আমরা দিব মান হিসাবে দিব ওই সংখ্যাটাকে আমরা কি নাম্বার ধরবো, তো এখানে নাম্বার ধরে নিলাম। তারপর এখানে এটা নাম্বার, আচ্ছা তারপর এখানে আমাদের আরেকটা কাজ চলবে, এই যে 2 দ্বারা চেক করবে বাঘ যায় কিনা, তারপর 3 দ্বারা চেক করবে বাঘ যায় কিনা, তারপর 4 দ্বারা, এই যে একটা কাজ করবে, এই কাজটা যে এক করে বৃদ্ধি পেয়ে পেয়ে পরের সংখ্যাগুলোকে করতেছে সেটার জন্য আমাদের কিছু লাগবে না, জাস্ট এমনিতে চলবে। বাট আমাদের যখন একবার বাঘ যাবে, যেমন 6 2 দ্বারা ভাগ করলেই আমাদের কাজ শেষ হয়ে যায়, আর দেখার দরকার নাই, এই 2 দ্বারাই বোঝা যাচ্ছে যে এটা মৌলিক না। তো এই যে একবার যখন ভাগ যাবে তখন কিন্তু এটা গণনা করা হবে যে একবার ভাগ গেছে, আর একবার যখন ভাগ যাবে তখনই এই সংখ্যাগুলো আর চেক করবে না, এখান থেকে বেরিয়ে যাবে, বেরিয়ে গিয়ে এটাকে ডিক্লেয়ার করে দিবে এটা মৌলিক সংখ্যা না। তো এটার জন্য এই যে একবার যখন ভাগ যাচ্ছে আমার, তখন এটার জন্য আমাদের যেটা করতে হবে সেটার জন্য কাউন্ট নামে, অর্থাৎ আমরা কাউন্ট করবো যে একবার ভাগ গেছে, এটার জন্য আমরা সি নিয়ে নিব, কাউন্টের সি নিয়ে নিব। এখন আমরা এটা দিয়ে প্রোগ্রামটা রচনা করে ফেলবো। তো এখন দেখো আমাদের এই সবগুলো হবে কি পূর্ণ সংখ্যায়। তো এখানে ইন্টেজার পূর্ণ সংখ্যা যেহেতু হবে, তো নাম্বার আমরা কত নিব এখানে ধরে নাও, এখানে আমরা নিচ্ছি 6। তারপর আমাদের এখানে যেটা নিতে হবে যে কাউন্ট করব সি দ্বারা, সি দ্বারা কাউন্ট আমরা 0 রাখবো, 0 রাখবো কারণ যদি কোনো সময় আমাদের এটা বাঘ না যায় তাহলে এটা 0ই থাকবে, আর 0 থাকলে এটা আমাদের কি মৌলিক সংখ্যা হয়ে যাবে। আর যদি একবার বাঘ যায় তাহলে এই 0টা 1 হয়ে যাবে, আর 1 হয়ে গেলে এটা মৌলিক সংখ্যা না বলে দিবে। তো এই জন্যই তো তারপর আমাদের যেটা নিতে হবে আমরা আই নিয়ে নিব, এই যে ভেরিয়েবল আইটা নিয়ে নিব, জাস্ট এটুকুই। এখন আমরা ফর লুপে চলে যাব। ফর লুপের কাজটা কিভাবে করবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো ফর লুপে চলে যাব, ফর লুপে যাওয়ার পর আমরা এখানে আই এর মান 2, আই এর মান 2 কেন দেখো, এক দ্বারা তো ভাগ যাবে দুনিয়ার যত সংখ্যা, তাই এক নেওয়া যাবে না। তো একের পরে সংখ্যা কত 2, তো 2 থেকে আমরা চেক করব, তাই এখানে এই 2 দিয়ে দিব। এই মৌলিক সংখ্যা নির্ণয়ের একেবারে মুখস্থ করে রাখতে পারো, আই সমান এখানে 2 হবে ফর লুপে। তারপর সেমিকোলন, তারপর এখানে আমরা যেটা করব, কারণ ওই যে ওই সংখ্যা দিয়ে তো ভাগ যাবেই, তো 1 এবং ওই সংখ্যা এই দুইটা দিয়ে তো ভাগ যাবে, তো ওই সংখ্যাটা আমাদের নেওয়ার দরকার নাই, তার নিচের যে সংখ্যাটা আছে সেটাই আমরা নিব। তো আই এখন কত 5, 5 না, আমরা এখানে নাম দিয়ে দিব। নাম কেন দিয়ে দিব, যেখানে কিন্তু আমরা বলে দিছি যে 6, নাম্বার সমান কত 6। তো এখন যদি আমরা নাম দিয়ে দেই তাহলে এই 6টাকেই এখানে টেনে আনবে, তো এখানে দিয়ে দেওয়ার দরকার নাই। তো তারপর আয়ের মান কত করে চেক করবে, এক এক করে বৃদ্ধি পেয়ে, 2-এর পর 3, 3-এর পর 4, 4-এর পর 5, এরকম ভাবে প্রত্যেকটা সংখ্যা চেক করবে। তাই এখানে আমরা আয়ের মান 1 করে বৃদ্ধি করে দিব। দেখো বুঝতে পারছো কিনা, এখানে আয়ের মান 1 করে বৃদ্ধি করে দিলাম। আমি আবারও বলছি, 1 দ্বারা 1 আমাদের মৌলিক সংখ্যা না, তাই 1 আমাদের প্রথমেই বাদ পড়বে। তারপর আমাদের 2 থেকে চেক করতে হবে, তাই এখানে 2। তারপর কোন সংখ্যা পর্যন্ত, ওই সংখ্যা, অর্থাৎ আমরা যে সংখ্যাটাকে চেক করব ওই সংখ্যাটার চেয়ে যদি ছোট হয় সংখ্যাটা, অর্থাৎ এই যে এখানে আমরা যে সংখ্যাগুলো চেক করবো ছোট সংখ্যা দিয়েই তো চেক করবো, তো এই ছোট সংখ্যাটা এখানে আসবে, যদি ছোট হয় তাহলে লুপে যাবে, আর যদি না হয়, ছোট যদি না হয় তাহলে তো আমাদের বড় সংখ্যায় চলে গেছে, তো এখানে আর কোনো চেক করার কিছু নাই, সরাসরি আমাদের রেজাল্ট দেখিয়ে দিবে এই যে সংখ্যাটা দেওয়া হয়েছে সেটা মৌলিক না যৌগিক। তো এটাই, আর প্রত্যেকবার এক করে বৃদ্ধি করে করে চেক করবে। যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি কন্ডিশনে। তো কন্ডিশনটা কীরকম হবে, যে আমাদের দেখো এখানে সংখ্যাগুলো যখন চেক করবে, ধরো আমি এখানে ইফ দিয়ে দিলাম, ইফ দিয়ে দেওয়ার পর সংখ্যাটা কিভাবে চেক করবে, এই যে এখানে নাম্বারের যে সংখ্যাটা দেওয়া আছে এটাকে এই সংখ্যা দ্বারা ভাগ করবে। ধরো আমরা নাম্বারের যে সংখ্যাটা দেওয়া আছে সেটা আমরা দিয়ে দিলাম, নাম্বারের সংখ্যাটা দিয়ে দিব এবং ভাগ করবে কত দ্বারা, এই যে প্রথম 2 দ্বারা, তারপর 3 দ্বারা, তারপর 4 দ্বারা। এই আইটাকে কে বাড়াবে কমাবে, আইটাকে এই যে কন্ডিশনগুলো চেক করে করে আবার আইয়ের মান এখানে বৃদ্ধি হয়ে আবার এখানে যাবে 3 হয়ে যাবে, আবার ঘুরে 4 হয়ে যাবে, আবার ঘুরে 5 হয়ে যাবে, আবার ঘুরে 6 হয়ে যাবে। 6 যখন হয়ে যাবে এখানে এসে দেখবে কন্ডিশনটা মিথ্যা, রেজাল্ট আউট করে দিবে। তো এই যে আয়ের মানটা 2 হচ্ছে, 3 হচ্ছে, 4 হচ্ছে, এটা কিন্তু আয়ের মধ্যেই থাকবে। তো আমরা 2 3 4 5 এগুলো দিয়ে চেক করবো, যেহেতু এখানে আমাদের আই দিয়ে দিতে হবে। এখন ভাগফলটা দিয়ে আমরা চেক করব না ভাগশেষ দিয়ে চেক করবো, আমরা ভাগশেষ দিয়ে চেক করব। ভাগশেষ কত, 0। তো এখানে ভাগশেষ 0 দিয়ে দিলাম। এখানে ভাগশেষ যখন 0 থাকবে তখন আমরা বুঝতে পারবো এখানে ভাগ যাক আর না যাক আমাদের এখানে কাজ হচ্ছে, অর্থাৎ এটা দিয়ে এটাকে ভাগ করা হচ্ছে। তারপর আমাদের এখানে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে দেখব যে আমরা এই কাজগুলো আমাদের সঠিক মতো হচ্ছে কিনা, বা আমাদের যদি একবার ভাগ যায়, যদি আমাদের একবার ভাগ যায়ও তাহলে আমাদের এখানে পরের কন্ডিশন যেগুলো আছে সেগুলো চেক করবে না। যদি একবার ভাগ যায় তাহলে পরবর্তী কন্ডিশনগুলো চেক করবে না। দেখো 6 কিন্তু 2 দা ভাগ করলে ভাগ যায়, তার মানে কি এখানে আমাদের আর চেক করার দরকার নাই, তার মানে কি এখানে ভাগ গেছে বিধায় এটা মৌলিক না, তো এখান থেকে প্রোগ্রামটা বের করে দিবে। আর এটার জন্য আমাদের কি করতে হবে, সি প্লাস প্লাস, অর্থাৎ সি এর মান 1 বৃদ্ধি হয়ে যাবে। এই যে এখানে সি সমান 0, আর সি সমান 0 থাকলেই আমাদের মৌলিক হবে, আর যদি 1 বেড়ে যায় তাহলে আমাদের এটা মৌলিক থাকবে না, তাই এখানে সি প্লাস প্লাস আমরা দিয়ে দিব। তো দিয়ে দেওয়ার পর এখানে আমাদের কি করবে, যেহেতু আর চেক করার দরকার নাই, তো এখানে ব্রেক হয়ে দুইয়ের পরেই ব্রেক হয়ে প্রোগ্রাম থেকে বের হয়ে যাবে। তো ব্রেক হয়ে প্রোগ্রাম থেকে বের হয়ে যাবে, এখন দেখো যদি এটা আমাদের বেরিয়ে গেছে, তো এটা কি আমাদের মৌলিক না। যদি এখন 5 দ্বারা চিন্তা করো, দেখো তো এখানে 5 আছে, যদি নাম্বারটা 5 হয় আর এটা যদি 2 হয়, তো এখানে আসবে, আসার পর 5কে 2 দ্বারা ভাগ দিবে, 2 দ্বারা যখন ভাগ দিবে তখন ভাগশেষ কিন্তু 0 হবে না। ভাগশেষ যখন 0 হবে না, এখন এখানে 1 আবার বৃদ্ধি পেয়ে যাবে, এখানে 1 যখন আবার বৃদ্ধি পাবে এখানে 3 হয়ে যাবে, 3টা 5-এর চেয়ে ছোট। তো 5-এর চেয়ে ছোট হলে আবার এখানে দেখবে 5কে 3 দ্বারা ভাগ করা যায় কিনা, ভাগ করলে ভাগশেষ 2 আসবে, তো এটাও মিথ্যা, মিথ্যা হয়ে গেলে আবার এখানে যাবে 4, 4 গিয়ে আবার এখানে 4 হবে, 4টা কি 5-এর চেয়ে ছোট কিনা, হ্যাঁ ছোট, ছোট হলে এখানে 5কে 4 দ্বারা ভাগ দিবে, যখন 5কে 4 দ্বারা ভাগ দিবে এখানে ভাগশেষ আবারও 1 থাকবে, তো 0 আসতেছে না। তো 0 যখন না আসবে তখন এখানে আবার 6 হবে, আর যখন এখানে 6 হয়ে যাবে, আমি 5 ধরে করতেছি কিন্তু এটা এখন এই যে এখানে 5 ধরে করতেছি এটা, তো যখন এটা এখানে 5 হয়ে যাবে তখন এখানে 6 হয়ে যাবে, তখন কিন্তু এই কন্ডিশনটা মিথ্যা হয়ে যাবে, কন্ডিশন মিথ্যা হয়ে এখানে চলে আসবে, এখানে চলে এসে এটা মৌলিক এটা দেখিয়ে দিবে। আর যদি এটা 6 হয়, এটা যদি 6 হয় তাহলে কি হবে, এই যে এখানে যখন প্রথম 2 দ্বারাই, অর্থাৎ এই যে এখানে আসবে 2 কি 6 চেয়ে ছোট কিনা, হ্যাঁ ছোট, এখন 6কে 2 দ্বারা, অর্থাৎ এই নামে তো 6 আছে আর আই সমান কত 2, 2 দ্বারা যখন ভাগ করবে ভাগশেষ কত আসবে, 0 চলে আসবে। তো ভাগশেষ যখন 0 আসবে তার মানে কি এখানে ভাগ গেছে, আর ভাগ যখন 2 দ্বারা গেছে তখন সি এর মান 1 বৃদ্ধি পেয়ে যাবে, কারণ সি দ্বারা এখানে বোঝানো হচ্ছে 1 বানাতে হবে, 1 হলেই আমাদের এটা মৌলিক সংখ্যা না। তো 1 বানানোর জন্য এখানে সি প্লাস প্লাস দিয়ে দিলাম, আর একবার যেহেতু ভাগ গেছে তাই এটা ব্রেক হয়ে যাবে। আর ব্রেক হয়ে আমাদের যেহেতু দুইটা রেজাল্টই নিচে চলে আসছে তো এটা মৌলিক না, আর এক 5 দিয়ে যেটা বললাম সেটা হচ্ছে মৌলিক। তো দুইটা যখন নিচে চলে আসছে তো এখন তো আমার এখানে রেজাল্টগুলো শো করবে। তো রেজাল্টগুলো কিভাবে শো করবে, যে এরকম ভাবে শো করবে যে আই সমান, অর্থাৎ এই যে সি সমান যখন 1, তো এখানে আমাদের ইফ যদি সি সমান সমান 0 হয়, যদি সি সমান সমান 0 হয় তাহলে আমাদের রেজাল্টগুলো শো করবে। কিভাবে শো করবে, এখানে এই যে প্রিন্ট এফ, এই যে পার্সেন্টেজ, এটা হচ্ছে আমাদের যেহেতু ডেসিমেলে আছে, percentage d is prime number, prime number. আর যদি এটা না হয়, আর এখানে আমাদের যেটা শো করবে সংখ্যা সেটা হচ্ছে নামের যেই ভেরিয়েবলটা আছে, এই যে এখানে নামের যে ভেরিয়েবলটা সেটা শো করবে। আর যদি এটা না হয় তাহলে আমাদের কি হবে, ইলস, এটা যদি না হয় ELCE else, else is not prime number. তো এটা আমাদের শো করবে। তো এখানে সেমিকোলন দিয়ে দিবা, সবগুলোর শেষে সেমিকোলন ঠিকঠাক আছে কিনা সেটা দেখে নিবা। তো এখানে যখন সেভ করে দিব তখন আমাদের রেজাল্টটা এখানে কিন্তু শো করবে। দেখো দেখো যে 6 is not prime number. এখন যদি এখানে আমরা 5 দিয়ে দেই, এখন যদি এখানে 5 দিয়ে দেই তাহলে দেখো is prime number. 6 দিলে is not prime number, আর যখন আমরা 5 দিচ্ছি তখন is prime number. তো প্রোগ্রামটা এরকমভাবে এখানে কাজ করবে। আমি আবারও এক কথা এখানে বুঝিয়ে দিচ্ছি। তো এটা তো স্ট্রাকচার ইনক্লুড stdio.h, তারপর মেইন ফাংশন, তারপর আমাদের ব্র্যাকেটের ভিতরে ইন্টেজার। এই যে এখানে আমরা যেই সংখ্যাটার নাম্বার বের করব সেটা এখানে দিয়ে দিব, নাম সমান সমান 5। তারপর আমরা কাউন্ট করব। এই কাউন্টটা শুধু এর জন্য 0 থাকলে আমাদের প্রাইম নাম্বার না, আর প্রাইম নাম্বার, আর যদি 1 হয়ে যায় কোনো কারণে 0টা যদি 1 হয়ে যায় তাহলে এটা প্রাইম নাম্বার না, 0 থাকলে প্রাইম আর 1 হয়ে যাইলে এটা প্রাইম নাম্বার না। তারপর আই দিয়ে আমরা একটা এই যে প্রথম যে সংখ্যা আমাদের 2, এই দুইটাকে দেখিয়ে দিব। তারপর ফর লুপে আমরা বলছিলাম যে এখানে প্রাইম সংখ্যা বের করার জন্য 2 থেকে শুরু হয় আমাদের ভাগ করা, তাই এখানে আই সমান 2। তারপর আই এর মান যদি এই যে আমরা যে সংখ্যাটাকে নির্ণয় করব সেটা ছোট হয় তাহলে এখানে আই হয়ে যাবে, ছোট হয় তাহলে কন্ডিশনে চলে আসবে। আর কন্ডিশনে এসে যদি দেখে এটা সত্য, কন্ডিশনটা সত্য, বাঘ যায় বা বাঘ না যায়, তাহলে এটা কিন্তু যদি এখানে যদি দেখে মিথ্যা তাহলে তো এখানে প্রিন্টে চলে আসবে, আর যদি দেখা যায় সত্য তাহলে এখানে চলে আসবে। আর এখানে এসে এই যে আমাদের যে সংখ্যাটা, এই সংখ্যাটাকে আই দ্বারা ভাগ করবে। আর ভাগফল যদি দেখে 0 আসে, যদি ভাগফল 0 আসে, আর যদি আমাদের এই ভাগফল 0 আসার পরে যদি কোনো একটি সংখ্যা দ্বারা যদি ভাগ যায় ওই সংখ্যাতে, তাহলে এই কাউন্টের মান অর্থাৎ সি এর মান 1 বেড়ে যাবে, আর 1 বেড়ে গেলে এখানে সি এর মান 1 হয়ে যাবে। আর সি এর মান যখন 1 হয়ে যাবে তখন এটা প্রাইম is not বলে দিবে। আর যেহেতু একবার বাঘ গেছে তাহলে বাকিগুলো আর চেক করার দরকার নাই, তাই এখানে প্রোগ্রামটা ব্রেক করে ফেলবে। আর এখানে ইফ যদি সি এর মান যদি 0 হয় তাহলে তো আমাদের যেটা বলছিলাম যদি 0 থাকে সব সময় তাহলে এখানে আমাদের যেটা রেজাল্টটা সেটা প্রাইম দেখাবে, অর্থাৎ মৌলিক সংখ্যা দেখাবে। আর যদি 1 হয়ে যায়, অর্থাৎ একবার বাঘ গেলেই তো 1 হয়ে যাবে, আর যদি একবার বাঘ গিয়ে 1 হয়ে যায় তাহলে এটা is not prime দেখাবে। আবার যদি আমরা এই 6-এর পরিবর্তে এখানে 13 দেই এবং সেভ দিয়ে আমরা যদি দেখি এটা কি সংখ্যা, তো এখানে দেখতে পাচ্ছ 13 is prime number. তো দেখতে পাচ্ছ এখানে কাজ করছে। কিন্তু এখানে যদি আমরা এখন 1 দেই, যদি 1 দেই, 1 দিয়ে যদি আমরা এখানে চেক করি তাহলে এখানে দেখতে পাচ্ছ 1 is prime number, যেখানে আমরা জানি 1 মৌলিক সংখ্যা নয়। আবার যদি দেখি 0, 0 দিয়ে যদি আমরা দেখি, দেখতে পাচ্ছ এখানে 0 is prime number. আমরা জানি 0 আর 1 মৌলিক সংখ্যা নয়, অর্থাৎ 0 ও 1 বাদে এর উপরের সংখ্যাগুলো থেকে মৌলিক সংখ্যা যৌগিক সংখ্যা নির্ধারিত হয়। তো এই যে এখানে একটা সমস্যা চলে আসে, তো এটাও কিন্তু আমাদের কোডিং এর মাধ্যমে দেখিয়ে দিতে হবে, যেটা কিন্তু আমরা মৌলিক সংখ্যা নির্ণয়ের সময় ক্লাসে কিংবা স্যাররাও দেখায় না। তো এখন আমরা এটা দেখব। তো এখানে ইফ যদি কি নাম্বারটা যদি আমাদের এই যে নাম্বারটা যদি কোনো কারণে এক অথবা একের চেয়ে ছোট হয়, এক অথবা একের চেয়ে ছোট হয়, এক অথবা একের চেয়ে ছোট হয়, তাহলে আমাদের কি হবে, সি এর মান 1 বৃদ্ধি পাবে। এই যে এটার মতোই সি এর মান 1 বৃদ্ধি পাবে। আর সি এর মান যদি এক অথবা একের চেয়ে ছোট হয় যদি কোনো কারণে নাম্বারটা, তাহলে যেহেতু সি এর মান 1 বৃদ্ধি পাবে, তখন সিটা কি হয়ে যাবে, 1 হয়ে যাবে, এবং সেই জায়গা থেকে কিন্তু আমাদের এটা নট প্রাইমে চলে আসবে। অর্থাৎ 0 থাকলেই তো প্রাইম হবে, আর যদি 0 না হয়, এই যে এখানে যদি সি সমান সমান 0 হয় তাহলে প্রাইম, আর যদি 1 হয়ে যায় তাহলে not prime. তো এই যে এখানে যদি 1-এর চেয়ে ছোট বা 1-এর সমান বা 1-এর চেয়ে ছোট হয় তাহলে সিটা কি হয়ে যাবে, 1 হয়ে যাবে, এবং সেটাকে not prime দেখিয়ে দিবে। এখন যদি আমরা এখানে সেভ দিয়ে এখানে 0 দেই, তাহলে যদি আমরা দেখি এখানে আমাদের ডাবল কোটেশন দিতে হবে, সেমিকোলন দিতে হবে। তো এখন যদি আমরা দেখি, দেখো 0 is not prime. যদি এক দেখি এখন, is not prime. এখন যদি এখানে আমরা আরো কোনো সংখ্যা দিয়ে দেই, ধরো 20 দিয়ে দিলাম, 20 দিয়ে দিলাম, 20 is not prime. এখন যদি এখানে আরেকটা মৌলিক সংখ্যা আমরা দিয়ে দেই, ধরো কত হতে পারে মৌলিক সংখ্যা, 17, 17 দিয়ে দেই, একটি মৌলিক সংখ্যা is 17 is prime. তো আশা করি বুঝতে পারছো। তো এখন আমরা দেখব যে এই সংখ্যাগুলো যদি তোমাদের দিতে না হয়, অর্থাৎ এন সংখ্যক বা এন এর মান বের করতে পারলে, এন এর মান কি একজন ব্যবহারকারী যেটা বের করে, তো এন এর মান যদি বলে তাহলে তোমাদের সর্বপ্রথম এখানে যে যে জায়গায় পরিবর্তন আনতে হবে সেটা হচ্ছে এই যে সবগুলো নাম যেগুলো আছে, সবগুলো নাম যেগুলো আছে এই নামের পরিবর্তে যে এখানে সর্বপ্রথম এখানে যে নাম্বারটা আমাদের দিয়ে বের করার কথা বলছে আমরা যেটা জানি সেটা যদি না হয়, আমাদের ইচ্ছা মতো যদি কিবোর্ডে দিয়ে টাইপ করে আমাদের বের করতে হয় তাহলে এই নাম্বারটা সর্বপ্রথম আমরা কেটে ফেলবো। এখন কিন্তু আমরা চাইলে এই যে সংখ্যা ইচ্ছা সেই সংখ্যা দিয়ে আমরা করতে পারি, বাট আমরা এখানে যেহেতু এন সংখ্যক বলছে আমরা এখানে নামটা না রেখে শুধু এন রাখবো, শুধু কি রাখবো, এন রাখবো। আর যেই যেই জায়গায় আমাদের নাম আছে এই সেই সেই জায়গায় আমরা এনটা বসিয়ে দিব, যে সেই সেই জায়গায় নাম আছে সব জায়গায় আমরা এন বসিয়ে দিব নামের পরিবর্তে, তা না হলে কিন্তু প্রোগ্রাম কাজ করবে না যদি এন এর মান বের করতে বলে আর কি। তো যেই যেই জায়গায় নাম আছে সব জায়গায় আমরা এন বসিয়ে দিব, এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। তো এখন দেখো যেখানে যেখানে নাম ছিল সেখানে সেখানে আমরা এন দিয়ে দিলাম। এখন কিন্তু আমাদের যদি এটা রান করি তাহলে কিন্তু আমাদের কাজটা করবে না। কেন কাজ করবে না? আমাদের কিবোর্ডে দেওয়ার মতো একটা কিছু লাগবে, অর্থাৎ এই যে এখানে জিরো দেখাচ্ছে কিন্তু আমাদের তো জিরো না, আমাদের এখানে কোনো কিছুই আমরা দেই নাই। জিরো দেখাচ্ছে কেন? এখানে কোনো দেওয়ার অপশন নাই। তো এখানে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে একটা কিছু দেওয়ার, অর্থাৎ আমরা যে কিবোর্ডে যে সংখ্যাটা দিব সেই সংখ্যাটা লেখার একটা মাধ্যম দিয়ে দিতে হবে। আর সেটার জন্য আমরা এখানে কি করব, এখানে আমরা যেটা করব সেটা হচ্ছে স্ক্যান scan F, scan F এর ভিতর আমরা কি একটা পূর্ণ সংখ্যা দিব, তাই ডাবল কোটেশন দিয়ে পার্সেন্টেজ ডি এখানে আমরা দিয়ে দিব, এখানে আমরা দিয়ে দিব এন্ড কিসের মান আমাদের এখানে নিয়ে আসবো, এই যে এন এর মান, এন এর মান আমাদের লাগবে, তাই এখানে এন দিয়ে দিব। এখন যদি আমরা এখানে চেক করি, তাহলে দেখতে পারবা যে এই যে অপশনটি চলে আসছে। এখন এখানে যদি আমরা দিয়ে দেই 10, দেখতে পাচ্ছ 10 is not prime number. যদি এখানে দিয়ে দেই 15 বা এখানে যদি দেই 17, 17 is prime number. দেখতে পাচ্ছ যে কিবোর্ডের একটা জায়গা আমাদের তৈরি হয়ে গেছে। তো এখানে আমাদের দেখতে খারাপ দেখা যায়, এখানে যদি এরকম দেখা হয় যে ইনপুট নাম্বার, ইনপুট নাম্বার যদি এরকম দেওয়া থাকে বা এন সমান সমান বা এরকম যদি দেওয়া থাকে, তুমি যা খুশি তা এখানে লিখতে পারো। এই লেখার জন্য তুমি এখানে এটা করতে পারো প্রিন্ট এফ। প্রিন্ট এফ কি হবে, প্রিন্ট এফ তুমি এখানে ডাবল কোটেশন দিয়ে এখানে লিখতে পারো input number, input number, input number. এখন সেভ দাও, দেখো এখানে ইনপুট নাম্বার লেখাটা চলে আসছে। এখন এখানে যদি তুমি নাম্বার দাও 10 দেখিয়ে দিবে। তো এখানেও এটা কেমন জানি দেখাচ্ছে, তো এখানে তুমি ইনপুট নাম্বারের এখানে দিয়ে একটা স্পেস দিয়ে দিবা। এখন দেখো এটা সুন্দর দেখাবে। তো এখন এখানে তুমি 10 দিলে 10 দেখে দিবে, 10 is not prime number. এখানে তুমি এখন যা দিবা তাই তোমাকে দেখিয়ে দিবে। এই যে এখানে যদি দাও এখন ধরো 49 বা 39, 39 দিলা, 39 is not prime number. তো দেখো আশা করি এখানে বুঝতে পারছো। তো যদি এখন পর্যন্ত এখানে কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিওটি আবার প্রথম থেকে দেখো, আশা করি তোমরা বুঝতে পারবা। তো এখানে কোনো একটা সংখ্যা দিয়ে কিভাবে করতে হয় সেটা প্রথম ধাপে দেখিয়েছি, 1 এবং 0কে কিভাবে বাদ দিতে হয় সেটা পরবর্তী ধাপে দেখিয়েছি, তারপর n দিয়ে কিভাবে আমাদের প্রোগ্রামটা রচনা করতে হয় সেটাও দেখেছি। তো এখানে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা ভিডিওটি কীরকম লাগলো। খারাপ হলে খারাপ মন্তব্যই করবা, ভালো লাগলে ভালো মন্তব্যই করবা। অবশ্যই তোমরা তোমার মন্তব্যটা এখানে করে যাবা। তো ভিডিওটি কীরকম লাগলো সেটা অবশ্যই বলে যাবা, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার প্রিয় বন্ধুর কাছে ভিডিওটি শেয়ার করে দিবা। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।